নমস্কার, আজ বৃহস্পতিবার চারই জুলাই। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ পড়ছি আমি রাজেশ সাবর। বরাকে আসছেন মন্ত্রিসভার দল, তিন চার দিনের সফরে আসবেন মুখ্যমন্ত্রীও। প্রলয়ঙ্কারী বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বরাক উপত্যকায়, তাই বন্যা পরিস্থিতির খোঁজ নিতে আগামী সপ্তাহে বরাক উপত্যকার তিন জেলায় আসবেন মন্ত্রিসভার এক প্রতিনিধি দল। এখানে এসে জেলা প্রশাসনের সঙ্গে মিলে বন্যার ক্ষয়ক্ষতি পর্যালোচনাও করবেন মন্ত্রীরা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই খবর জানিয়েছেন গতকাল। তাছাড়া মুখ্যমন্ত্রী নিজেও তিন চার দিনের সফরে বরাক উপত্যকায় আসবেন। কাছাড়ে বন্যায় ক্ষতিগ্রস্ত লক্ষাধিক, শিবিরে আশ্রয় তিন হাজার বানভাসীর। শালচাপড়ায় বাঁধ ভেঙে প্লাবিত বিস্তীর্ণ এলাকা, জাতীয় সড়কও জলের তলায়। গতকাল বিকেলে কাছাড় জেলার শালচাপড়া এলাকার টুকুর গ্রামে বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। শালচাপড়া ও শ্রীকোনার অধিকাংশ গ্রাম জলের তলায় চলে গেছে। শিলচর করিমগঞ্জ জাতীয় সড়কের শালচাপড়া অংশের উপর দিয়ে জল বইতে শুরু করেছে গতকাল থেকে। শিলচরের শিববাড়ি, বেতুকান্দি ও বেরাঙ্গা বাঁধ নিয়ে প্রচণ্ড উদ্বেগ ও উৎকণ্ঠায় রয়েছেন জনগণ। তবে এই তিনটি বাঁধের উপর নজরদারি রেখে চলেছে জলসম্পদ বিভাগ ও জেলা প্রশাসন। পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত রয়েছে সংশ্লিষ্ট বিভাগ ও প্রশাসন। তবে এই তিনটি বাঁধের অবস্থা নড়বড়ে। আজ থেকে করিমগঞ্জ জেলার সমস্ত সরকারি এবং বেসরকারি বিদ্যালয়গুলি বন্ধ রাখার নির্দেশ। লঙ্গাই এবং কুশিয়ারা নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করেছে। বর্তমানে জেলার অধিকতর বিদ্যালয়গুলি বন্যার জলের কবলে রয়েছে। তাই শিক্ষার্থীদের নিরাপত্তার খেয়াল রেখে করিমগঞ্জ জেলার জেলা শাসক মাননীয় মৃদুল যাদব মহাশয় আজ চারই জুলাই থেকে করিমগঞ্জ জেলার অন্তর্গত সমস্ত সরকারি এবং বেসরকারি বিদ্যালয়গুলি বন্ধ রাখার নির্দেশ জারি করেছেন। রাজ্যে আঠাইশ জেলা বন্যায় কবলিত, আঠাইশটি রাজস্ব সার্কেল ক্ষতিগ্রস্ত, দু হাজার দুশো আটটি গ্রাম প্লাবিত, এগারো লক্ষ চৌত্রিশ হাজার চারশো চৌষট্টি জন আক্রান্ত, আটত্রিশ জনের মৃত্যু হয়েছে। কামরূপে জমা জলের বন্যায় মৃত্যু একজনের। রাজ্যের চল্লিশটি স্থানে ভেঙেছে বাঁধ। দুর্গতদের উদ্ধারে এনডিআরএফ, এসডিআরএফ বাহিনী কর্মরত রয়েছেন। বন্যা দুর্গতদের অর্থ সাহায্য পনেরো আগস্টের মধ্যেই। গতকাল মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আগামী পনেরো আগস্টের মধ্যেই ক্ষয়ক্ষতির সাহায্য পাবেন বন্যা দুর্গতরা। শিলচর অন্নপূর্ণা ঘাটের বরাক নদীর জলের আপডেট সকাল সাতটায়, আটটায় এবং নটায় একুশ দশমিক পাঁচ সেন্টিমিটার জলস্তর রয়েছে। এখানে বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি, অর্থাৎ সকাল সাতটা থেকে নটা পর্যন্ত স্থিতা অবস্থায় রয়েছে বরাক নদীর জল। বেসরকারি অংশীদারিত্বে বাইশ জেলায় আইসিইউ, তেইশ কোটি টাকা করে ব্যয়। ক্যান্সার হাসপাতাল পরিচালনায় টাটার সঙ্গে আরও পাঁচ বছরের চুক্তি। রাজ্যের বাইশটি জেলা ও মেডিকেল কলেজ হাসপাতালে পঞ্চাশ বেডের আইসিইউ স্থাপন করা হবে। বেসরকারি কোনো হাসপাতালের সঙ্গে অংশীদারিত্বে পরিচালনা করা হবে আইসিইউ। গতকাল মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।